সব ঝামেলা শেষ করে ফেলবো, চলো একে একদম শেষ করে দেবো।
একদম সব শেষ। এই উঠা, এই
বড় ভাই চলো, আজকে সব শেষ, না থাকবে বাস না বাজবে বাঁশি।
একদম শেষ। আরে ভিডিও করছে তো মেয়েটা। এই দাঁড়া,
আরে এ তো দেখি ফেলছে।
এ তো দেখি সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি আয়। এই দাঁড়া, দাঁড়া বলছি, বলছি দাঁড়া, দাঁড়া বলছি।
ভাইয়া ভাইয়া আমাকে বাঁচান ভাইয়া, ভাইয়া আমি আপনাকে পরে বলতেছি, আগে আমাকে বাঁচান, বাঁচান আমাকে।
আরে কি হইছে? আরে আরে কি হয়েছে আবার?
আরে ভাইয়া আমাকে আগে বাঁচান, পরে বলতেছি, পরে বলতেছি, পরে বলতেছি।
আরে কি হয়েছে আপনার? কি হয়েছে? আরে বুঝলাম না,
আরে
আরে কি হলো বুঝলাম না।
গেল কোথায়, গেল কই? এ ভাই, এদিক দিয়ে একটা মেয়ে গেছে।
না তো ভাই,
না না তো মানে এদিক দিয়ে তো গেল।
আমি তো দেখি না ভাই।
আরে এদিক দিয়ে গেছে, এখান থেকে নেমে আসছে, দেখেননি আপনি?
না না আমি দেখি নাই তো, কোথাও দেখি নাই।
কি বলছেন আপনি? এদিক থেকে তো মেয়েটা নেমে আসছে, গাড়ির ভিতরে লুকিয়ে রেখেছেন?
আরে ভাই আমি দেখি নাই বললাম তো। আরে কি আশ্চর্য, গাড়ির ভিতরে লুকিয়ে রাখবো কেন?
কোথায় গেল? আমি তো এদিক দিয়ে, আরে এদিক দিয়ে আসছে তো।
আরে ভাই দেখেন এদিকে হয়তো গেছে। আরে ভাই যাইনি, আমি তো বললাম দেখিনি আমি।
তোর বেটা এদিক দিয়ে আসছে বলছি।
যান না ভাই, ওদিকে যান না।
কোথায় যাবে দেখি, গাড়ির ভিতরে লুকিয়ে রাখিস না।
আরে না তো আপনার ওইদিকে যান তো ভাই,
এদিক দিয়ে তো আসলো, গেল কোথায়?
যান যান।
এই বাবু একটু খুঁজে দেখ তো।
আরে গাড়িতে নাই বললাম তো।
আর ভাই এদিক দিয়ে নামছে, আপনি কি কানা?
এদিক দিয়ে আমি কি পাহারা দিচ্ছি নাকি ভাই? যান না ভাই, আরে ভাই দেখেন না এদিকে কোথাও গেছে।
বেটা মিথ্যে কথা বলিস তুই। চলো তো।
বিরক্তিকর, বুঝলাম না ব্যাপারটা। দিয়ে একটা মেয়ে দৌড়ে ঢুকলো, দুজন তাড়া করতেছে দেখি। এই আপু কি হয়েছে বলেন তো, বেরিয়ে আসেন, বেরিয়ে।
ভাইয়া চলে গেছে, আমাকে বের করুন তো।
হ্যাঁ চলে গেছে, বেরিয়ে আসেন, আসেন আসেন। আচ্ছা আপনি বলুন তো কেন আপনি দৌড়ে আমার গাড়ির ভিতরে লুকালেন, আর কেনই বা আপনার পিছনে দুইটা লোক লাগলো?
ভাইয়া আমি আপনাকে সেটা বলতেছি, তার আগে আপনাকে মেনি মেনি thanks, আপনি আমার যে উপকারটা করলেন তার ঋণ আমি শোধ করতে পারবো না। আসলে আমি একজন সিআইডির লোক, আমি এই পার্কে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করি। আসলে আজকে হঠাৎ করে দেখলাম দুটো লোক একটা মেয়েকে মেরে বস্তা বন্দি করে পানিতে ফেলে দিচ্ছে। তো আমি সেটা ভিডিও করেছি বলে আমাকে ওরা ধাওয়া করেছে, আর আমি এক একটা মেয়ে মানুষ বলে ওদেরকে ধরতে পারি নাই। আর আমি থানায় গিয়ে ফোর্স নিয়ে ওদেরকে গ্রেপ্তার করতে যাবো, আমাকে নিয়ে যাবেন একটু?
হ্যাঁ অফকোর্স, আপনি এক কাজ করেন, আপনি ওই যে হয়তো তারা সামনে আছে, আপনি আমার গাড়িতে উঠে বসুন প্লিজ, এদিকে আসুন, আপনি বসুন, আমি দেখছি।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ম্যাডাম বলুন তো ওরা কেন মেয়েটাকে বস্তাবন্দি করে পানিতে ফেলে দিল?
আসলে ভাইয়া এই বিষয়ে কোনো তথ্য প্রমাণ এখনো আমি জানতে পারিনি, তবে আমি তাদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে আমি সব কথা বের করব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।